আরে দাঁড়াও, দাওয়াত খেতে না তুমি, দাওয়াত খাওয়াইতেছি। আর এরকম করতেছো কে?
এ রুবেল, তুই কুটি
যে ভাবি, আমি তো কাজে যাব,
কুমি যাবি কামে ভাই?
ওই সরা ধান পাকিছে, তে ধান কাটতে যাব।
ধান কাটতে যে যাবো, আমার বোন আসিচ্ছে, তো তো মিনছে কসুনো কটা বাজার করে দি যা।
হ্যাঁ
মিনছে তো কোনো কথা শুনলো এলা শুনলো এলা। এ ভাই কটা বাজার আনি দি যা ভাই, তোর ভাই কখন আসবেনি না আসবেনি?
ভাই, আমি তো পারবো না, তুমি বাইরে বলো গা। আমার কাজ বাদ দিয়ে তো আমি ওই ভাইয়ের পিছনে পিছনে দৌড় পারতে পারবো না। আর তোমার বোন আসতেছে, সে বাজার ভাই করবে, আমি করবো কে?
ও জানের ভাই, বাইরে আমার বোন ওই কত দূর থেকে আসবিনি, শরীরের পেটে কি খিদি লাগবে নি ভাই, নিয়ে আয় না ভাই।
একটু এক বেলা একটু শুকা থাকুক, তাহলে আমার ভাইয়ের পক্ষে সুবিধা হবে না, বাজার ঘাট একটু বেঁচে যাবে নি।
তুই তো কবুই, তুই তো কবুই, বোন তো আমার লাগে তো আমার, যা।
তোমার বোন তুমি বাজার করে নিয়ে এসে খিলাও, আমি পারবো না, আমি চলে গেলাম, আমার কাজ আমি গেলাম।
তাই যত জ্বালা আমার, এই গরু খের দেও, ওই হাঁসে আদার দেও, ওই মুরগি আদার দেও, বোনটাও আসবিনি, বাড়ি ঘরের অবস্থা ভালো না, কপাল আমার মিনসে কুটি যে গেল, কোনটি খুঁজবো নি আমি?
কি অবস্থা, কি করতে চাও?
অত ম্যাচাও কখন থেকে খুঁজছি, রুবালে কোনো তো ভাত দেখুছু তা কলো না দেখিনি, খারাপ খুঁজছি।
হ্যাঁ, তে এত খোঁজা লাগবে কিসের জন্য?
ওই হচ্ছে বোন আসিচ্ছে, আব্বা ফোন দিছিল, আসি মনে হয় গেছে, ওই বলা বাজারে মনে হয় নামিয়েছে না আসে পড়িছে।
আইসা আবার গেছে? ও তাই কবে শুনতে আসতেছে, তুমি কবে আইসা আবার গেছে?
পড়ছি। শোনো, আমার বোন আসিচ্ছে, আমার বাড়িতে এমন খাওয়ান দাওয়ান হয় না, তো একটু বাজারে যাও।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাজারে যামু, টিয়া পয়সাই তো কাছে নাই।
এ তো কি করছে বোনটা আমার আসবে এতদিন পরে, ওই যদি দেহে আয়া আমারও কাউরা করি তোমারও সংসারে আহার, তাহলে একটা কাম করো, কয়টা কারোর থেকে নিয়ে বাজার নিয়ে আও, ভালো মন্দ কিছু বাজার নিয়ে আয়ো, লক্ষ্মী সোনা যাও।
হ্যাঁ, কি যে জ্বালা যন্ত্রণা, কয়েকদিন ধরে কাম কাজ নাই।
তোমার কোনই যে শীতের শেষে চলে আসবিনি বোন আমার, তুমি শুনলে না, আমার বোন তোমার শালি
এত তাড়াতাড়ি আসবি সেটা আবার কেটা জানা আছে?
আসতে কোনো পরীক্ষা মরীক্ষা সব শেষ, তা কোনো আসে দুদিন থাকি যা, আমার জানদার মধ্যে টাস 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 করিচ্ছে,
হ্যাঁ, তোমার বোনের নাকি জানার মধ্যে টাস টাস করবই।
তোমার লেগেও করে।
হ্যাঁ, আমার নাকি যে কত করে সেটা তো জানি।
অমর না যাও, এই যে এরকম বড় দেখা বেশি না, দুইটা মাছ আই না, আর হচ্ছে আমার বোন আবার ব্রয়লার সরাল খায় না ছোট থেকে, তো তুমি দুইটা সোনালি আইনো।
হুম, আচ্ছা ঠিক আছে। হুম
বাজারে যদি খাঁটি যে গরুর দুধ আছে, দেশি গরু, আবার অস্ট্রেলিয়া মস্ট্রেলিয়া দুধ আইনো না, ওই যে খেজুরের রস আছে না, একটুখানি ক্ষীর রাইন্দে খাওয়াবো নি বইনে, বুঝছাও?
হুম, আচ্ছা
ব্যাগ কি বড়টাই দি না?
ব্যাগ লাগবে না নে, ব্যাগ বাজার থেকে আনবো নে।
ও আচ্ছা আচ্ছা।
তুমি কাম কাজ করে রেডি করো।
হ্যাঁ আমি ঝাইজুর দি, ওই যে থাল বাসন কয়টা আছে আর মুরগি করে আদার দি, আমি ময় মশলা বাটতে থাকনো।
আচ্ছা শোনো, আসুক তাতে দুঃখ নাই, কিন্তু আমার পরিবেশটা তো বুঝতেই চাও, কামাই কাজি নাই, একদিন থেকে জানি আবার চলে যায়।
এ এবার কেঙ্কা কথা কইছাও? বোন আমার আসতেই পারলো না, সে কুটু দূর থেকে আসছে, এখন আসি আবার চলে যাওয়ার কিঙ্কা করে আমি কথা কও।
কয়দিন থাকবে? আচ্ছা ঠিক আছে, যাই, যে কয়েকদিন থাকে থাকবেন।
শুনি যাও শুনি যাও শুনি যাও। ওই ইয়ে করছে, যদি ওই যে অনেকক্ষণ দূর থেকে আইবো তো সেটিটা মিষ্টি আর যদি পারো তে।
হ্যাঁ, কে তোমার বোন মিষ্টি নিয়ে আসবো না? এতদিন পর আসতেছে, প্রথম প্রথম।
আব্বার হাতে ঠিকানা, আব্বা কইলো যে হচ্ছে মা তোর বোনটা কইন ধরে মিষ্টি খাওয়া মিষ্টি খাওয়া করলো, বাইরে গেলে বড় বড় কালো জাম আছে না, যে বড় বড় কালো জাম, ওই যে টাঙ্গাইলে পুরা মাটি মিষ্টিগুলো যে বেচে আমাকে বইলে বাজারে, এনে কয়টা নিয়ে আসো।
হুম হুম আচ্ছা।
হুম যা না। হ্যাঁ আচ্ছা পাটাই তো দিনু থাক, আমি এটা পয় করে কইরা নি। বোনটা আমার কত দূর বেনা আছে আল্লাহ।
আর যে কত দূর হাঁটবো, এখনো বাড়িই আসলো না। আব্বা যে কোন জায়গায় বিয়া দিছে আপারে কেডা জানে, ওটাই মনে হইব। যাক বাবা, অবশেষে আসলাম। যাই, অনেকদিন পর আপাটা দেখবো।
রামদাল আরে বোন না,
আপু কেমন আছো তুমি?
ওরে খুদা, তা না পরে শুনিস আমি কেবা আছি। ও না তুই তো মাশাআল্লাহ সুন্দরী হইছস
তুমি কি কম সুন্দর? আমি সুন্দর হব না?
তাই। ওরে আমার কলিজা রে। ও না তোর চুলও দেখি সেই সুন্দর হইছে। ওরে নো নো নো, কত দূর থেকে আইছস নো নো নো, ঘরে নো
আপা দুলা ভাই নাই?
আসবি নি, আয় ঘরে নু। ওরে সোনা রে আমার, আসো আসো বোন আমার, আসো আসো।
বাজারে জিনিসপাতির যে দাম, একবারে মাথা টাথা নষ্ট হয়ে যায়। কোনে গেল কোনে, দুই বোন পাইছে একার মনে পেঁচাল শুরু করে দিছে। আবার একদিন থাকার কথা কছি, কয় যে না আসতেছে মেলা দিন থাকবো, আমার পকেটে নাই টাকা, তুমি পকেট খালি করবে। আমার বোন মিষ্টি খাবার চাইছে, ও খাইছে ও চাইছে, তোমার বোনে এমন কাজ করবো নি আজকে থুয়ে মেয়ে বাড়ি বিলে দৌড়বে নি। এই কোনে গেলা?
এ বোন তারপরে তুই তো সবকিছু মিলা ভালো আছো।
হ্যাঁ আপা,
আব্বা কেঙ্কা আছে?
আব্বাও ভালো আছে।
কতদিন কোথা কই না, মোবাইলে একটা টাকাও পড়ে না।
কেন তুমি কথা কও না কে? আব্বা তো প্রতিদিনই তোমার কথা জিজ্ঞেস করে।
কইলে কি কইলে কি, এ কোন দেশ থেকে কোন দেশ আমাকে বিয়ে দিয়ে দিল।
এই বাজার করে নিয়ে আসি, তাড়াতাড়ি এগুলো করো, যা যা করছি নিয়ে আসি।
আচ্ছা তো দুলা ভাই আইছে, একটু শান্তিও নাই বোন। এ বোন তুই কোথা ক? এ আইসো, দেখো কিটা চলি আইছে।
হ্যাঁ হ্যাঁ চলে আসি, ভালো হয়েছে, তুমি যাও রান্না করে দাও।
দুলা ভাই আসসালামু আলাইকুম।
তো আসো না, তুমি একটু বসো, বসে তো গল্প করো, আমি হাতে পাতে নাইন নিয়ে আসি তাড়াতাড়ি।
ওয়ালাইকুম আসসালাম। হুম যাও যাও।
হ্যাঁ বসো বসো বসো। আবার না তুমি দুলা ভাই আলাপ করো, হ্যাঁ আমি নাইতে নিয়ে আসি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা শোনা।
তাহলে ভালোই আছে বাড়ি সব না?
হ্যাঁ, আপনি কেমন আছেন দুলা ভাই?
ভালো তো আছি।
আপনি আঙ্গুবে যান না কে আফারে নিয়ে? কতদিন আফারে দেখি না আমি।
এখন মনে করো যাওয়ার সময় পাই না, তো তুমি কয়দিনের জন্য আসছো?
আমার তো পরীক্ষা শেষ, আমি তো পুরো ডিসেম্বর মাসে থাকবো চিন্তা করছি।
পুরো ডিসেম্বর মাসে থাকবে। ঘটনা হয়েছে কি শোনো, ডিসেম্বর মাস থাকো যা থাকো ভালো হয়েছে। এই যে তোমার বোনটারে যে বিয়ে দিয়ে আমার কাছে ঠকাইছাও, হ্যাঁ
কে দুলা ভাই কি হয়েছে, কি ঠকাইছে আপনার?
তোমার বোন কোনো কামই পারে না, যে কামে বিয়ে দিছে সেটাও পারে না।
হয় বিয়ে যদি কাম কাজ যদি নাই পারে তাহলে এতদিন আমার বোনকে রাখছেন?
এখন রাখছি একমাত্র তোমার জন্য।
কত বছর হলো বিয়ে করছেন?
আমি কবে থেকে খুঁজতেছি যে খালি তুমি আসো না কে, তুমি আসলি পারি মনে করো তোমার বোন যেটা না পারে ওইটা তোমাকে দিয়ে কাম দেখাবো আমি, কথা বুঝছো?
আমি তো আরো কিছুই পাই না দুলাভাই, আমাকে তো কোনো কামই করবার দেন আবার।
আরে ওই কাম না, রাতের কামটা তো পারবা।
রাতের কাম মানে কি কন কি দুলাভাই,
ও তুমি বুঝতে চাও না, ও তুমি বোঝো না তো, তোমাকে ওটা পরে বুঝা কমনি। আর তোমার চুলে তাউলে তাউলে কে, হাই হাই রে চুলগুলো তাও ঠিক, এটা কি স্টাইল হলো?
এখনকার স্টাইল এটা।
তাহলে স্টাইলটা যদি মুখই দেখা থাকে তাহলে বানরের মতো দেখা যায়, তাহলে স্টাইল কি হইলো?
কেডা কইছে? আমাকে তো সবাইকে অনেক সুন্দর লাগে।
সবাই সুন্দর কয়, তো তুমি তো সুন্দরী হয়েছ। এখন ঘটনা হয়েছে হলো, তাহলে আমার বাসায় তাহলে তো ওনা টোনা রাখা যাবো না, এগুলো খুলে থ লাগবো।
না দুলাভাই বড় হয়েছি না, মানুষ খারাপ করবো।
হ্যাঁ
যখন ছোটবেলায় আইছি তখন তো এমনি আইছি, ফরুক পিন্দে আইছি।
হুম হুম ফরক কি?
কিন্তু এখন বড় হয়েছি না, আমি এখন কলেজে পড়ি না, তো এখন কিরকম করে আসা যাবো কোন?
এখন ঘটনা হয়েছে শোনো, তোমার বোন তো গেছে লিগে ফাঁকে, হ্যাঁ আমাকে বহুত ঠকাইছাও, সে ঠকাইটা কোনো শেষ নাই। তোমার বোনের কোনদিন বাচ্চা কাচ্চা হইব না, আবার ফের মনে করো যে জন্য বিয়ে করছি কোনো কামই পারে না।
কে আপনি তো বিয়ের আগে সব যাই নাই বিয়ে করছেন, আব্বা তো আপনাকে সবই কইছে।
আমি কি বিয়ের আগে দেখছি কি কইছে?
কেন আপনার কয় নাই যে আমার বোনের একটু সমস্যা?
শোনো, তোমার বোন গেছে রান্না করে, তোমার বোন আসার আগে আমার কাম দেওয়া লাগবে, ওইটা ফাইজলে নিয়ে বাদ দেওয়া লাগবে এখন।
আপনি তার জন্য তো টাকা বেশি করে নিয়েছিলেন। না না সি দুলাভাই,
আরে দাঁড়াও, দাওয়াত খেতে না তুমি, দাওয়াত খাওয়াইতেছি, আর এরকম করতেছো কে?
আপা আপু
এ না কি হয়েছে?
আচ্ছা আসতেছি আমি, তোমার আফাজে জল্লাদ।
এ না না কি হলো? কি হয়েছে বোনা? হ্যাঁ
আপু আমি এখানে থাকতাম না।
মা রান্না শেষ করতে পারলু না, পাগলি কয় কি?
না না আপু আমি থাকতাম না আপু, না আমি থাকবো না, আমি চলে যাবো।
কে এত দুলা ভাই কিছু কইছে?
না না দুলাভাই কিছু কয় নাই আপু, তোমরা এক রুম এখানে বিয়ে থাকবো কোনে, তুমি থাকবো কোনে দুলাভাই, আমি চলে যাবো, থাকবো
এ বোনা খাবিও না।
না। না আমি খাবো না, আমার পেট ভরে গেছে।
না বোন এত কষ্ট করে রান্নাম বোনা।
না শোনা আমি খাবো না, তুমি থাকো।
বোনা থাক, রাগ করিস না বোনা, আমার কি হইলো ক?
আবার না আপা, না আমার কিছু হয় না, তুমি থাকো কয়দিন গেলে দুলাভাই যাওয়া লাগবো না, দুলাভাই ব্যস্ত মানুষ না।
কইছো নো তুই ডিসেম্বর মাসটা ধরে রাখে আমি তোর সাথে জানুয়ারিতে আব্বার একটু দেখ কইতাম,
না আমি থাকবো না। শোনো আমি কি কই, কয়দিন গেলে না মার্কেটের কাম শেষ হলে তুমি দুলাভাই থুয়ে তুমি নিজে আমি একলা যা থাকতে এসো আপা, আমাকে অনেকদিন দেখি না।
আমার একলা যাইবার দেয় না রে।
না আমি আব্বাক দিয়ে কমুনি, থাকো আপা।
বোনে না ভালা লক্ষ্মী বোনে থাহো, বোনে থাহো না, দেখছে
না না তুমি থাকো, আমি যাই।
এ কো রান্দা বেরোইছে নাকি? তাড়াতাড়ি খাবার দাও। কো শালি কো?
আর কইও না, আর কি চলে গেল, থাকলো না।
হ্যাঁ চলে গেল মানে? হারাম জাতি কয় কি রে, চলে গেছে তাহলে আমাকে এত টাকা খরচ করে বাজার ঘাট করা লিখে।
আমি কি জানি যে থাকবো না?
হাই রে সর্বনাশ করছে রে, গোড়া 5000 টাকা শেষ। এই টাকাগুলো হলে পরে আমরা এক মাস খেয়ে ফেললাম মানে, আমার ঘরে তো ফ্রিজও নাই।
রাহো গো, কেনে থাকলে না এটা তো বুঝবার পারতেছি না। মেয়েটা আসলো, থাকলো না, খাইলো না, রান্দা বাদ দিয়ে গেল, আমার বুকের মধ্যে ভালো লাগতেছে না।
ও তোমার আব্বার মনে হয় অসুখ হয়েছে, আমাকে বলে আমি চলে যেতে পারি, আমার আব্বার অসুখ তো। আচ্ছা ঠিক আছে, গেছে আর কি করে, যাও ঘরে যাও, তাড়াতাড়ি খাবার বারো খাই। আর এভাবে জানি কোনোদিন আগে দেন বাজার ঘাট করে না আসতে পারে, আগে দিবে লেগে ডিম মিম ভেজে দিবে, তারপরে বাজার ঘাট করবে। খালি টাকা খরচ করো, কত টাকা খরচ করে লেখো,
না তুমি রাইগো না, না আমরা অনেকদিন তো ভালো মন্দ খাই নাই, খাওয়ালাম।
5000 টাকা খরচ একদিনে। আচ্ছা যাও ঘরে যাও, আমি আসতেছি। কি দর্শক বাইরে কি বুঝলেন, শালি বলে যাইবো না, ডিসেম্বর মাস ধরেই বলে থাকবো, কয় আমার পরীক্ষা নাই। হ্যাঁ আর আমার খারাই চলে গেল। তা আমার মতো ব্যবহার করবেন, দেখবেন যে আত্মীয় স্বজন যদি না যাবে বাড়ি থেকে, খারাপ ব্যবহার করবেন দেখবেন তাড়াতাড়ি চলে যাবো। ঠিক আছে, ভালো থাকেন।